দক্ষিণবঙ্গে বর্ষার বৃষ্টি তেমন দেখা নেই, তবে সপ্তাহান্তে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্ত বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরমের দাপট এবং সূর্যের তাপ বৃদ্ধি পাবে, তেমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। আরও একবার আপনাদেরকে জানাচ্ছি, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। আর ঠিক কি কি আপডেট রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে, ষষ্ঠী চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। ষষ্ঠী, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আমরা আর কি আপডেট পাচ্ছি?
দেখো, রাজ্যে বর্ষা ঢুকে গেলেও এখনো পর্যন্ত সেইভাবে বর্ষার দেখা মিলছে না, বিশেষ করে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে যখন ভারী বৃষ্টিপাত এবং একের পর এক ধসের মতো ঘটনা ঘটছে, সেই জায়গায় দাঁড়িয়ে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে কিন্তু সেই অর্থে বৃষ্টিপাত কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম। তবে গত বেশ কয়েকদিন ধরে শহর এবং শহরতলি, বিশেষ করে হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, দুই মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, এই সমস্ত জায়গায় গত 2 থেকে 3 দিন ধরে সামান্য খানিকটা বৃষ্টি হলেও সেইভাবে কিন্তু বর্ষণ যে পরিমাণে হওয়া উচিত, অর্থাৎ যেভাবে বর্ষা আসার বৃষ্টিপাতের হওয়ার দরকার, সেইভাবে কিন্তু সেই বৃষ্টিপাত হচ্ছে না স্বাভাবিকভাবেই। এবং যে কারণে বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু গরম বাড়ছে এবং গরমের তীব্রতাও কিন্তু বেশ খানিকটা কিন্তু তুলনামূলক অনেকটাই আগের থেকে বেড়ে যাচ্ছে। এবং একদিকে যখন গরমে হাঁসফাঁস করছে, তার মধ্যে কখনো সখনো বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি শহর এবং শহরতলিতে। এবং শুধু তাই নয়, তবে আগামী শুক্রবারের পর থেকে বঙ্গবাসীর জন্য একটা ভালো খবর থাকছে, কারণ আগামী শুক্রবারের পর থেকে জেলা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার কারণ ইতিমধ্যেই পশ্চিম বঙ্গোপসাগরের ওপরে নতুন করে একটি নিম্নচাপ ঘনীভূত হচ্ছে এবং সেই নিম্নচাপের ফলেই প্রভাবের জেরেই কিন্তু বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা শোনাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও উত্তরবঙ্গে বেশ কয়েকটি জেলা রয়েছে, বিশেষ করে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, এই সমস্ত জায়গাগুলোতে, কোচবিহার, মালদা, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা উজ্জ্বল সম্ভাবনা দেখা দিলেও দক্ষিণবঙ্গে কিন্তু সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একেবারেই কম, এমনটাও কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে সকাল থেকে কিন্তু কখনো সখনো ঝলমলে আকাশ এবং মাঝে মধ্যেই কিন্তু আমরা দেখছি সেই আকাশ আবার মেঘলা হয়ে আসছে। অর্থাৎ একদিকে ঝলমলে আকাশ, অর্থাৎ শরতের আকাশের মতোই ঝলমলে, এবং কিছু সময়ের পরে আবার মেঘলা, এবং যে সমস্ত জায়গা অর্থাৎ যেটা উড়ো মেঘ বলা যেতে পারে, সেই উড়ো মেঘে খানিকটা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও লাগাতার যে বর্ষার যে বৃষ্টি, কারণ ইতিমধ্যেই শ্রাবণ মাস পড়ে গিয়েছে এবং বর্ষার যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। শুধু তাই নয়, রাজ্য জুড়ে কিন্তু বিভিন্ন জেলায় একই ছবি দেখতে পাওয়া যায় এবং গত কয়েকদিন ধরে কিন্তু তুলনামূলক তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে। বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা কিন্তু তুলনামূলক অনেকটাই বৃদ্ধি পাচ্ছে, যাতে করে যে কারণে কিন্তু বেশ খানিকটা সাধারণ মানুষের, বিশেষ করে যারা অফিস যাত্রী তাদের ক্ষেত্রেও যেমন অসুবিধা হচ্ছে, তার পাশাপাশি সাধারণ মানুষের কিন্তু বেশ খানিকটা কষ্টের মধ্যেই কাটছে। কারণ যেভাবে তাপমাত্রা বাড়ছে, সেই তাপমাত্রা কিন্তু বর্ষা, আমরা প্রতি বর্ষাতেই দেখি যে এই সময় কিন্তু একটা ভারী বর্ষা দেখা যায়। সকাল থেকে আকাশের মুখ ভার থাকে এবং কখনো সখনো বৃষ্টিপাত হলেও উজ্জ্বল যে রোদ, সেই রোদ আমরা কিন্তু দেখতে পাই না। এবং শুধু তাই নয়, এই বর্ষার সময় আকাশের যে ছবি, সেটা কিন্তু এক প্রকার শরতের আকাশ বলা গেলেও যেহেতু বর্ষার মরশুম, সেই বর্ষার মরশুমে কিন্তু সেই বর্ষার আকাশ এখনও পর্যন্ত সেই অর্থে দক্ষিণবঙ্গের মানুষ দেখতে পায়নি। তবে আলিপুর আবহাওয়া দপ্তর যেটুকু খবর জানিয়েছেন যে আগামী শুক্রবার পশ্চিম বঙ্গোপসাগরের ওপরে যে ঘূর্ণাবর্ত অর্থাৎ যে নিম্নচাপ তৈরি হচ্ছে, সেই নিম্নচাপের জেরেই আগামী অর্থাৎ সপ্তাহের শেষ দিকে শহর শহরতলি নয়, রাজ্যের বিভিন্ন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ ষষ্ঠী। পশ্চিম বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং সেই ঘূর্ণাবর্তের কারণে শুক্রবার থেকে রাজ্যে হয়তো বৃষ্টির সম্ভাবনা থাকছে, তেমনটা পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আকাশে যে একটা কখনো মেঘ কখনো রোদের যে একটা খেলা চলছে, ফলে বর্ষার যে বৃষ্টি সেটা কোথাও গিয়ে কিন্তু ফিল করতে পারছে না গোটা দক্ষিণবঙ্গবাসী। কিন্তু সপ্তাহান্তে বৃষ্টির দেখা মিলবে দক্ষিণবঙ্গে, তেমনটা পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের।